বিশ্বজোড়া অস্থিরতা, দেশ জুড়েও বিদ্বেষ। পঁচিশের গায়ে লেগে রইল অসহিষ্ণুতার বহু ক্ষতচিহ্ন। বাংলাদেশে অনুপ্রবেশকারী সন্দেহে দিল্লিতে হেনস্থার শিকার হয়েছিলেন বাংলাভাষী শ্রমিকেরা। অনুপ্রবেশ কাঁটায় দেশের মানুষ পুশব্যাকে পৌঁছে যান তার কাঁটার ওপারে। অনেক কাঠখড় পুড়িয়ে পশ্চিমবঙ্গের ফজের মণ্ডল, আমির শেখ, সোনালী খাতুনেরা ফিরে পেয়েছেন দেশের মাটি। এখনও ভিনদেশে আটকে কেউ কেউ।
Every B J P ruled state, they are behaving like this. They are original Indian and they are not Bangladeshi. They are from, they belong to West Bengal.
বছর শেষে বিদ্বেষের ছবি। ওড়িশায় গণপিটুনিতে মৃত্যু মুর্শিদাবাদের যুবক জুয়েল শেখের, জখম আরও এক যুবক আশিক মোহাম্মদ। অনুপ্রবেশকারী সন্দেহেই কেরলে মারের মুখে প্রাণ হারিয়েছেন মধ্যপ্রদেশের শ্রমিক রামনারায়ণ বাঘেল। উত্তরাখণ্ডে জাতিবিদ্বেষে আক্রান্ত হয়ে মৃত্যু ত্রিপুরার ছেলে অ্যাঞ্জেল চাকমার।
The people of Northeast are Indians. The people of Northeast are not Chinese.
নাবালিকা হিন্দু কিশোরীর সঙ্গে বন্ধুত্বের অভিযোগে মহারাষ্ট্রে গণপিটুনিতে মৃত্যু সুলেমান রহিম খান পাঠানের। বিহারেও ধর্মীয় পরিচয়ের কারণে প্রাণ হারিয়েছেন মুসলিম কাপড় বিক্রেতা মোহাম্মদ আতাহার হুসেইন। এসব ঘটনা যখন ঘটছে তখন এক দশক আগে গণপিটুনিতে মৃত মোহাম্মদ আকলাকের মামলায় অভিযুক্তদের বিরুদ্ধে চার্জ তুলে নেওয়ার আবেদন জানিয়েছিল উত্তরপ্রদেশ সরকার। যদিও শেষ পর্যন্ত সে আবেদন খারিজ হয়েছে। গীতা পাঠের ব্রিগেডে চিকেন প্যাটিস বিক্রেতার ওপর চড়াও হওয়া থেকে দেশ জুড়ে ক্রিসমাসের আয়োজন তছনছ হওয়া, বহু রূপে বিদ্বেষী যেন দাপিয়ে বেড়াল গোটা বছর জুড়ে। অন্তর হতে বিদ্বেষ বিষ নাশের শপথ কি তোলা থাকবে ছাব্বিশের জন্য?
भारत एक लोकतांत्रिक देश है और हमारे संस्कार, हमारी संस्कृति वसुधैव कुटुम्बकम की है। हम पूरे विश्व को अपना एक परिवार मानते हैं। हर भारतीय को मैं अपना मानता हूं। दूसरी बात है, ऐसे व्यक्तिगत मामलों के लिए दो देश के मुखिया न मिलते हैं, न बैठते हैं, न बात करते हैं।
ফলো করুন আনন্দবাজার ডট কম।